Bengali কিচেনে আজকের রেসিপি টক ঝাল মিষ্টি আমলকির মোরব্বা। দেখতে যতটা লোভনীয়, খেতেও দারুণ মজা।
নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কিচেনে স্বাগত জানাই। আমি অপর্ণা। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি টক ঝাল মিষ্টি আমলকির মোরব্বা রেসিপি। তো এই মোরব্বাটা খেতে কিন্তু দারুণ। যেহেতু এই সিজন চেঞ্জের দিন, এই সময় কিন্তু সর্দি কাশি সবারই লেগে থাকে, আবার গ্যাস অম্বলের সমস্যা তো আছেই। এই আমলকির মোরব্বাটা খেলে কিন্তু সবাই খুব আরাম পাবে আর খুব ভালো খেতে। তো বন্ধুরা, আমলকির মোরব্বাটা তোমরা দেখতে থাকো কিভাবে আমি তৈরি করছি, খুব সহজভাবে যে কোনো কেউ একবার দেখলেই করতে পারবে। তো চলো বন্ধুরা, আমলকির মোরব্বাটা তৈরি করা শুরু করি। এখানে দেখো বড় বড় সাইজের পাঁচশো গ্রাম মতো আমলকি নিয়েছি, বেশ ভালোভাবে ধুয়ে নিয়েছি। এই দেখো একটা ফুটো ঝুড়িতে নিয়ে নিয়েছি। এবার এই আমলকিগুলো আমি একটুখানি ছিদ্র করে দেবো কাঁটা চামচ দিয়ে। এই দেখো একটা আমলকি নিয়ে নিলাম। এটা এরকম একটা কাঁটা চামচ দিয়ে এরকম করে একটু ফুটো করে দেবো। এতে করে চিনির যে শিরাটা আছে বা গুড়ের যে শিরাটা আছে, যে যেটা দিয়ে বানাও, খুব সুন্দরভাবে আমলকিটার ভেতরে ঢুকবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। এই দেখো এভাবে আমি ফুটো করে নিলাম একটা, খুব সুন্দর করে ফুটো করে নিয়েছি। তো এভাবে আমি সবগুলো আমলকি ফুটো করে নেব। তো বন্ধুরা দেখো আমলকিগুলো খুব সুন্দর করে সবগুলো আমলকি ফুটো করে নিয়েছি, এই দেখো, দেখেছো? তো এবার আমি এগুলো সেদ্ধ বসাবো। আগে থেকেই আমি এদিকে গরম জল বসিয়ে দিয়েছিলাম। এবার এই ঝুড়িটা ধরে এভাবে বসিয়ে দেবো। তা আমলকিগুলো সেদ্ধ বসিয়ে দিয়েছি। এবার আমি একটা ঢাকা দেবো। এভাবে আমি দশ মিনিট মতো জাল করে নেবো। এতে করে আমলকিগুলো খুব সুন্দর সেদ্ধ হবে। দশ মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি। এই দেখো আমলকির কালারটা চেঞ্জ হয়ে গেছে, দেখো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। সেদ্ধ করা আমলকিটা নামিয়ে নেওয়ার পরে একটা কড়াই বসিয়ে দিলাম মোরব্বাটা তৈরি করার জন্য। এবার কিছু শুকনো মশলা আমি ভেজে নেব। এখানে নিয়েছি ধনে, জিরে, মৌরি, গোলমরিচ আর হচ্ছে শুকনো লঙ্কা। এগুলো আমি ভেজে নেব শুকনো খোলায়। লঙ্কাটা একটুখানি ভেজে নিয়েছি। এবার এই মশলাগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা মশলাটা থেকে সেন্ট বেরিয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই দেখো এরকম সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি এটা গুঁড়ো করে নেব জল ছাড়া। কড়াই এক চামচ মতো তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম পাঁচফোড়ন। এবার দিয়ে দেবো সেদ্ধ করা আমলকিগুলো, একটুখানি ভেজে নেব।
তোমরা চাইলে শুধু গুঁড়ো দিয়ে করতে পারো বা শুধু চিনি দিয়ে করতে পারো। এখানে দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম মতো চিনি আর একশো গ্রাম মতো গুড়। একটুখানি জল দিয়ে দেবো। এভাবে এবার হালকা মিডিয়ামে জাল দিয়ে বেশ সুন্দর করে জাল করে নেবো। এতে করে চিনির শিরাটা বেশ সুন্দরভাবে আমলকির মধ্যে ঢুকবে। আর অবশ্যই ঢাকা দিয়ে জাল দিতে হবে। তো বন্ধুরা পাঁচ মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়ে গেছে। আর আমলকির ভেতরে বেশ সুন্দরভাবে চিনি শিরাটা ঢুকে গেছে। এই দেখো, দেখেছো বন্ধুরা কত সুন্দরভাবে আমি আমলকির মোরব্বাটা তৈরি করে নিলাম। তো তোমরাও আমার রেসিপিটা দেখে এভাবে করে দেখবে, তোমাদেরও খুব সুন্দর আমলকির মোরব্বা হয়ে যাবে। এবার আমি সেই গুঁড়ো মশলাটা অ্যাড করব। এই দেখো এত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখো আমলকিগুলো নিজে থেকেই একদম ফুলে ফুলে যাচ্ছে। এটা মুখে দিলে পুরো সেই রসগোল্লার মতো মিলিয়ে যাবে, এত সুন্দর। তো আমলকির মোরব্বাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা সর্দি কাশি গ্যাস অম্বল থেকে মুক্তি পেতে রেডি হয়ে গেল। এই দেখো টক ঝাল মিষ্টি আমলকির মোরব্বা, দেখতে কতটা লোভনীয় লাগছে দেখেছো বন্ধুরা? দেখো আমি একটা চামচ দিয়ে দেখাচ্ছি কতটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই দেখো, দেখেছো কতটা সুন্দর সেদ্ধ হয়েছে। এই দেখো প্রচুর গরম, নাহলে আমি তোমাদের হাত দিয়েই দেখাতাম। এই দেখো তাও দেখাচ্ছি। এই দেখো, দেখেছো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই দেখো এই আমলকির মোরব্বাটা খেতে কিন্তু দারুণ, আর এটা খেলে সর্দি কাশি থেকে দারুণ আরাম পাবে। এই দেখো যেহেতু আমি গোলমরিচ দিয়েছি, জিরে ধনে দিয়েছি, এই দেখো, দেখেছো?
এই দেখো। তো বন্ধুরা, আজকের এই আমলকির মোরব্বা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিতে প্রথম তারা অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই একটা ফলো দিও প্লিজ বন্ধুরা। ভালো লাগলে লাইক কমেন্ট করো। যে যেখান থেকে দেখছো তারা সেইখানকার নাম দিয়ে কমেন্ট করো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে এরকম সুন্দর সুন্দর রেসিপি নিয়ে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।